আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। এখন তো মেবি আমড়ার সিজন, তাই না? আর আমরা আপনারা পছন্দ করেন কে কে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমি আজকে আমড়ার আচার বানাবো। আর এই যে আমড়ার ছোলাগুলো দেখতে পারতেছেন, এটা দিয়েও কিন্তু একটা আচার হয়, সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে শেয়ার করবো। এই আমড়ার ছোলার আচারটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, মানে আমড়ার থেকেও আমড়ার ছোলার আচারটা বেশি টেস্টি হয়। তো প্রথমে আমি আমড়াগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে এরপর সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন, নয়তো আমার মতো এরকম একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে পারেন। তো এরপরে যখন মোটামুটি এটা একদম মিহি হয়ে যাবে, বা আপনারা যদি চান যে একটু আস্তে আস্তে রাখবেন সেটাও রাখতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি খেজুরের গুড়। আপনারা সবসময় মিঠা ইউজ করা ট্রাই করবেন, তাহলে কিন্তু আচারের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। আর আমাদের যখন আমরা ছোট ছিলাম তখন ছোটোবেলায় স্কুলের পাশের মামারা এরকম আচার নিয়ে বসতো, আর সেটা খেতে বেশ ভালো লাগতো। যদি কখনো না আসতো খুব টেনশনে পড়ে যেতাম, কেন আসলো না, মানে পেটের ভাত হজম হতো না, এরকম একটা অবস্থা। তো সেই স্মৃতিটা ধরে রাখার জন্যই সেইভাবেই আচার বানানো ট্রাই করলাম। তো এখানে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, এরপরে আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর আমি এখানে পাঁচফোড়নের গুঁড়াও ইউজ করেছি। আর বেশি কিছু লাগে না এই আচারটা করার জন্য, তেলও দরকার পড়ে না। জাস্ট এরপরে চুলার আঁচটা একটু হাই হিটে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে যখন আমি দেখব যে এখান থেকে পানি শুকিয়ে আসছে, ওই পর্যায়ে আমি আচারটাকে ভালো রাখার জন্য এখানে সিরকা ইউজ করব। তো আমার কাছে একটু মিষ্টির পরিমাণটা বেশি লেগেছে, যার জন্য আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান একদম মিষ্টি আচার করতে, তাহলে হচ্ছে যে আপনারা মরিচের গুঁড়াটা নাই দিতে পারেন। আমি চাচ্ছি টক ঝাল মিষ্টি সবটাই হোক, যার জন্য আমি সব কিছুই দিচ্ছি। এরপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন এখানে বিট লবণটাও ইউজ করার, তাহলে কিন্তু টেস্ট আরও বেশি ভালো আসবে। আর আমার আচারের ভিডিওটা দেখে কার কার লোভ লাগতেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আচার কে কে পছন্দ করেন সেটাও জানাবেন। আমি কিন্তু আবার আচার এত একটা পছন্দ করি না, মানে আমি মেয়ে হয়েও কেন যেন আচার এইসব জিনিস অত একটা পছন্দ করি না, মাঝে মাঝে খেতে ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড বেশ পছন্দ করে আচার বানানি এই টাইপের খাবার, তো তার জন্যই মূলত করা। আর আমার দেবরও এইসব খাবার অনেক বেশি পছন্দ করে, তো বাসা সবার জন্যই বানালাম আর কি। তবে আমার আম্মু অনেক বেশি আচার বানাতে পারে। আমার আম্মু যে কত ধরনের আচার বানাতে পারে তা বলার বাহিরে। আগে যখন বাবার বাড়িতে ছিলাম তখন তো আর আচার বানানোর দায়িত্ব আমার ছিল না, আম্মু বানাতো, অনেক ধরনের আচার বানাতো। দেখা যেত আম আসলে আমের মিনিমাম পনেরো থেকে বিশ আইটেমের আচার করতো। তারপরে যখন যেটা আসতো তখন সেটারই আচার করতো। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার আচার বানিয়ে আপনারাও খাবেন, কেমন?